আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি কোনো ব্যক্তি চায় তার দোয়া যেন কবুল হয় এবং সে যেন তার উদ্দেশ্যে সফল হতে পারে, তার আশা যেন পূরণ হয়, তার জন্য আজকের এই আমল অবশ্যই জায়েজ আশা হতে হবে, জায়েজ উদ্দেশ্য হতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং প্রত্যেক দিন ফজরের নামাজের পরে সর্বপ্রথম এগারো বার দুরূদ শরীফ পড়ুন। অতঃপর হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই বাক্যটি এক হাজার বার পড়ুন। অতঃপর শেষে আবার এগারো বার দুরূদ শরীফ পড়ুন। অতঃপর আপনার উদ্দেশ্যের জন্য, আপনার আশা পূরণের জন্য, উদ্দেশ্যে সফলতার জন্য আল্লাহর নিকট কেঁদে কেঁদে দোয়া করুন। ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনার উদ্দেশ্য পূরণ হবে, আপনার মনের জায়েজ আশা পূরণ হবে। যদি আপনি কোনো বিপদ মুসিবতে পতিত হন, পেরেশানিতে পতিত হন, টেনশনে পতিত হন, সে বিপদ মুসিবত টেনশন থেকে মুক্তির জন্য চলাফেরায় উঠা বসায় এই বাক্যটি অধিক পরিমাণে পড়তে থাকুন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ইনশাআল্লাহ সর্বপ্রকার চিন্তা, পেরেশানি, টেনশন দূর হয়ে যাবে।